নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটা রিলিজ করেছিল 2022-এ। নাটকটার নাম হচ্ছে mr Cool. mr Cool এবং নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম MD Mehedi Hasan Jony এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখেছিলাম অপূর্ব এবং তানজিন তিশাকে। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালি পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শুরু করছি ভিডিওটা গল্পটা কেমন, ভালো নাকি খারাপ সেই বিষয়ে যাওয়ার আগে এই নাটকটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কাজ করেছিল সেই বিষয়টাকে দেখে নেবো এবং তারপরে নাটকটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম MD Mehedi Hasan Jony. নাটকটি চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম MD Mehedi Hasan Jony. কাহিনী লিখেছেন হচ্ছে অনামিকা মণ্ডল। সংলাপের কাজ করেছেন হচ্ছে অনামিকা মণ্ডল। প্রযোজক হিসেবে আমরা পেয়েছিলাম মোহাম্মদ শুভকে। সঙ্গীত পরিচালক হিসেবে পেয়েছেন আপেল মাহমুদ ইমলকে। তারপর গীতিকার হিসেবে পেয়েছিলাম কবির বকুলকে। DOP হিসেবে পেয়েছিলাম Bishwajit Dutta. এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন HM Neer. অভিনয় যদি বলেন, অভিনয়ে পেয়েছিলাম অপূর্ব, তানজিন তিশা, সরমিনা নাজির, ফারমান আহমেদ সহ আরও অনেককে। তো এখন এই নাটকটা নিয়ে স্পেশালি কথা বলবো। নাটকটা একটা প্রেমের রোম্যান্টিক নাটক, যেখানে আমরা তানজিন তিশা এবং অপূর্বর ক্যারেক্টারটার মধ্যে একটা ভালোবাসার অ্যাঙ্গেল দেখতে পাই এবং অপূর্বর ক্যারেক্টারটা একটু mr Cool, মানে সে সব কিছু করে কিন্তু সে এমনভাবে সমস্ত সমস্যাকে এমনভাবে মেটায় এবং সে সবসময় তার মাথাটাকে ঠান্ডা রাখার চেষ্টা করে এবং সে যেভাবে নিজেকে কুল দেখানোর চেষ্টা করে প্রত্যেকটা মানুষের কাছে, সেটা দারুণ। এবং অপূর্বর পারফরমেন্স, অপূর্বর হাঁটা চলা ধরন, কথা বলার ধরন, সেগুলো খুব ভালো। তো এক কথায় বলতে গেলে নাটকটা ভালো নাটক অবশ্যই, তবে অনেকটা যদি ড্রামা মানে একটু ড্রামা টাইপের, যদি আপনারা এই ধরনের নাটক দেখতে ভালোবাসেন তাহলে দেখতে পারেন। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।